হ্যালো বন্ধুরা, চোদ্দই মার্চ দু হাজার সাত সাল, সেদিন রক্তাক্ত হয়েছিল নন্দীগ্রাম। তারপর পনেরো বছর অতিক্রান্ত, কিন্তু সেই ভয়ঙ্কর স্মৃতি এখনও দগদগে। কিছু ছবি আজও চোখের সামনে স্পষ্ট, কিছু স্লোগান আজও কানে ভাসে। নন্দীগ্রামের প্রসঙ্গে যখনই কথা ওঠে তখনই যেন কানের পাশ দিয়ে কিছু অচেনা কণ্ঠ স্লোগান দেয়, রক্ত দেব প্রাণ দেব নন্দীগ্রাম দেব না, বা তোমার নাম আমার নাম নন্দীগ্রাম নন্দীগ্রাম। নন্দীগ্রামের এই অধ্যায় আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে বাংলা রাজনীতির সঙ্গে, জড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানেও। এমনকি আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ারের সূচনা এই নন্দীগ্রামের লড়াইয়ের মধ্যে দিয়ে। সম্প্রতি এই নন্দীগ্রামকে কেন্দ্র করেই একুশে নির্বাচনে মমতা শুভেন্দুর যুযুধান লড়াইয়ে সাক্ষী থেকেছে গোটা দেশ। কি হয়েছিল সেদিন, যার পর নন্দীগ্রাম নন্দীগ্রাম হয়ে ওঠে? অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন যে আজকের সন্দেশখালী হবে দ্বিতীয় নন্দীগ্রাম। নন্দীগ্রামের ঘটনায় সিপিআইএম সরকারের চৌত্রিশ বছরের শাসনের অবসান হয়েছিল। সেই সেম ঘটনা সন্দেশখালীতে এখন দেখতে পাচ্ছে রাজ্যের মানুষ। তাহলে কি আবারও সেই বামেদের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের অবসান হতে চলেছে? তার আগে জানবো ঠিক কি হয়েছিল সেদিন নন্দীগ্রামে। যারা শুধুমাত্র নন্দীগ্রাম নামটিই শুনেছেন, যাদের কাছে সেদিনের ঘটনা এখনও অজানা, তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত একবার দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাজ্যে তখন বাম সরকার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যের কোনায় কোনায় তখন আওয়াজ উঠছে কাজ চাই, আর কাজের যোগান দিতে রাজ্যে শিল্প নিয়ে আসতে মরিয়া বাম সরকার। যেভাবেই হোক শিল্প আনতেই হবে। যোগাযোগ হলো সালেম গোষ্ঠীর সঙ্গে। ইন্দোনেশিয়া থেকে সালেম গোষ্ঠীকে ডেকে আনলেন বুদ্ধবাবু। ঠিক হলো কেমিক্যাল হাব তৈরি হবে বাংলায়। জায়গাও স্থির হয়ে গেল, স্পেশাল ইকোনমিক জোন নন্দীগ্রাম। কিন্তু তার জন্য তো জমি লাগবে। সরকার জানালো জমি অধিগ্রহণ করতে হবে। নন্দীগ্রামের পাশ দিয়েই বয়ে গিয়েছে হলদি নদী, ওপারে হলদিয়া বিশাল শিল্পাঞ্চল। বুদ্ধবাবু সরকার সিদ্ধান্ত নিল হলদি নদীর এপারেও তৈরি হবে শিল্প বলয়। তাই সব দিক বিবেচনা করে নন্দীগ্রাম কি বেছে নিল সরকার। দু হাজার ছয় সাল ডিসেম্বর মাস, হলদিয়া উন্নয়ন পর্ষদের সর্বেসর্বা তখন লক্ষণ শেঠ, দাপুটে নেতা বলা হয়। তার ভয় তখন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। আঠাশ ডিসেম্বর তিনি একটি নোটিশ জারি করেন হলদিয়া উন্নয়নের পর্ষদের তরফে, আর এটাই কাল হলো। নোটিশে বলা হয় নন্দীগ্রামের পঁচিশটি ও খেজুরের দুটি মৌজা মিলিয়ে মোট পঁচিশ হাজার একর জমি অধিগ্রহণ করবে সরকার। মাথায় বাজ ভেঙে পড়ল নন্দীগ্রামের। ঘর ছেড়ে জমি ছেড়ে যাবেন কোথায় তারা? রুখে দাঁড়ালেন গ্রামবাসীরা। স্লোগান উঠল, রক্ত দেব প্রাণ দেব নন্দীগ্রাম দেব না। বাম সরকারের বিরুদ্ধে শুরু হলো গ্রামের প্রান্তিক মানুষদের আন্দোলন। তৈরি হলো ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। আর সেই প্রতিরোধের আগুনে ঘৃতাহুতি দিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ করলেন জোর করে কৃষি জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে সরকার। আগুন জ্বলে উঠল নন্দীগ্রামে। একদিকে লক্ষণ শেঠের নোটিশ, অন্যদিকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি, আর সঙ্গে বিরোধীদের ঘৃতাহুতি। দু হাজার সাত সালের তেসরা জানুয়ারি হলদিয়া উন্নয়ন পর্ষদের নোটিশের বিরুদ্ধে কালীচরণপুর পঞ্চায়েত ঘেরাও করেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। আন্দোলন ছত্রভঙ্গ করতে রণংদেহী মূর্তি নেয় পুলিশ, লাঠিচার্জ হয়, পাল্টা আগুন জ্বলে পুলিশের জিপেও। এক অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়ে যায় নন্দীগ্রামে।
নন্দীগ্রামে ঢোকার একাধিক রাস্তা কেটে দেন আন্দোলনকারীরা। কোথাও আবার রাস্তার উপর বড় বড় গাছ ফেলে দেওয়া হয়। রাতারাতি এক বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয় নন্দিগ্রাম। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির পাশে দাঁড়ায় তৃণমূল, এসইউসিআই, কংগ্রেস। এরপর সাত জানুয়ারি গুলি চলল নন্দীগ্রামে, মারা গেলেন পাঁচজন। কাঠগড়ায় স্থানীয় সিপিএম নেতা শঙ্কর সামন্ত। অভিযোগ, শঙ্কর সামন্তের বাড়ি থেকেই নাকি গুলিটি চলেছিল। নন্দিগ্রাম তখন ফুঁসছে। শঙ্কর সামন্তের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো। বাড়িতেই আগুনে পুড়ে মারা যান সিপিএম নেতা। বুদ্ধবাবু তখনও দোষ চাপাচ্ছেন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির উপরেই। স্থানীয় সিপিএম নেতা ও কর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলতেই থাকে। কিছুতেই যেন আন্দোলনকে দমানো যাচ্ছে না। এদিকে রাজ্য সরকারও একরোখা, যেন তেন প্রকারে শিল্প আনতেই হবে রাজ্যে। কিন্তু এভাবে আন্দোলন চলতে থাকলে সালেমরা যদি বেঁকে বসে, কিছুটা হয়তো সেদিন ভয়ও পেয়ে গিয়েছিল বুদ্ধবাবুর সরকার। প্রমাদ গুনল সরকার। খেজুরিতে চলে এলেন বুদ্ধবাবু, সভা করলেন, বললেন যারা জমি দিতে অনিচ্ছুক তাদের থেকে জমি নেওয়া হবে না। কিন্তু তাতেও কোনো কাজ দিল না। তাই কড়া সিদ্ধান্ত নিতে হলো সরকারকে। নির্দেশ দেওয়া হলো আন্দোলনকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার। এরপর এলো চোদ্দই মার্চ, সেই ভয়ানক দিন। প্রায় হাজার তিনেক পুলিশ ঘিরে ফেলল গোটা নন্দিগ্রাম। অভিযোগ ওঠে পুলিশের উর্দি গায়ে হাওয়াই চটি পায়ে কিছু মানুষও যোগ দেয়। সবাই সশস্ত্র। বিরোধীরা বলেন তারা নাকি ছিল সিপিএমের ক্যাডার বাহিনী। গ্রামবাসীদের কাছে আগে থেকেই কোনোভাবে খবর পৌঁছে গিয়েছিল, তারাও প্রস্তুত ছিলেন। দা, হাসুয়া, তীর, ধনুক হাতে প্রতিরোধ গড়ে তুলল নন্দীগ্রামের মানুষ। প্রায় হাজার পাঁচেক গ্রামবাসী একত্রিত হয়ে গড়ে উঠল প্রতিরোধ বাহিনী। সামনের সারিতে ছিল মহিলা ও শিশুরা। মহিলাদের কারো হাতে ঝাঁটা, কারো হাতে খুন্তি, যে যা পেয়েছেন তাই নিয়ে চলে এসেছেন জমি বাঁচাতে। পুলিশ দুটো দলে ভাগ হয়ে গ্রামে ঢোকার চেষ্টা করে। একটি দল তেখালি সেতু দিয়ে, অন্য দলটি ভাঙা বেড়া সেতু দিয়ে। পুলিশ মাইকিং করে, কিন্তু রাস্তা আগলে যান কবুল লড়াই চালিয়ে যায় নন্দিগ্রাম। এরপর পুলিশ জোর করে গ্রামে ঢোকার চেষ্টা করতেই শুরু হয় খণ্ডযুদ্ধ। প্রথমে কাঁদানে গ্যাস, তারপর রবার বুলেট, শেষে গুলি। সরকারি হিসাবে চোদ্দ জন গ্রামবাসীর মৃত্যু হয়, নিখোঁজ হন অনেকে, আহতের সংখ্যা আরও বেশি। সেদিন রক্তে স্নান করেছিল নন্দিগ্রাম। তো চলুন জেনে নেব নন্দীগ্রামের পরবর্তী অধ্যায়। সিঙ্গুর আন্দোলনে বামেদের বাংলার দুর্গে যে ফাটল ধরেছিল, নন্দীগ্রামে একেবারে দুর্মুষ হয়ে যায়। এদিকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সঙ্গে দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের সিঁড়ি আরও মজবুত হয়। সেদিন মমতার নেতৃত্বে নন্দিগ্রাম আন্দোলনে তার অন্যতম সহযোদ্ধা ছিলেন শুভেন্দু অধিকারী, শেখ সুফিয়ানরা। সেদিনের গণহত্যার পর পনেরো বছর কেটে গিয়েছে। রাজ্যে ঐতিহাসিক পালাবদল হয়েছে। বাম দুর্গের পতন ঘটিয়ে সরকার গড়েছেন মমতা ব্যানার্জি। সেদিনের লাল বাংলা আজ সবুজে সবুজ। শহীদ বেদি তৈরি হয়েছে নন্দীগ্রামে। প্রতি বছর আজকের এই দিনটিতে নন্দিগ্রাম দিবস পালিত হচ্ছে, কিন্তু তার মধ্যে অনেক জায়গাতেই ফাটল থেকেই যাচ্ছে। প্রশ্ন উঠে যাচ্ছে, নন্দীগ্রামের সেই প্রান্তিক মানুষগুলো আজ কেমন আছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো খবর নিয়েছেন তাদের? সেদিন নন্দীগ্রামের ভরসার দাদা আর দিদি আজ আড়াআড়ি বিভক্ত। শুভেন্দু আজ আর মমতার বিশ্বস্ত সেনাপতি নন, এখন তিনি বিজেপিতে। উঠতে বসতে আক্রমণ শানাচ্ছেন একে অন্যকে। শুভেন্দু বলছে সেদিন নন্দীগ্রামের ঘটনা দিদির পরিকল্পনা মাফিক, আর দিদি বলছে এটা শুভেন্দুর কাজ।
আর এই লড়াইয়ের মধ্যে পড়ে যাদের জন্য সংগ্রাম, সেই নন্দীগ্রামের প্রান্তিক মানুষরাই ভুক্তভোগী হচ্ছেন। তাই আরও একবার প্রশ্ন উস্কে দিচ্ছে আজকের সন্দেশখালীর ঘটনা।